রায়পুরা উপজেলার আমিরগঞ্জে ঘটে গেল আরেকটি হৃদয় বিদারক ঘটনা। অটোরিকশা ছিনতাইকে কেন্দ্র করে প্রাণ হারাল মাত্র তেরো বছরের কিশোর শাহাদাত মিয়া। আদিয়াবাদ এলাকার ইব্রাহিম মিয়ার সন্তান এই ছোট্ট ছেলেটি পরিবারের ভবিষ্যৎ স্বপ্নগুলোর এক টুকরো আলো ছিল। কিন্তু কিছু অসাধু মানুষের লোভ আর নৃশংসতায় সেই আলো নিভে গেল মুহূর্তেই। রায়পুরা থেকে নরসিংদী যাওয়ার পথে আমিরগঞ্জ এলাকায় মাঝ রাস্তায় ছিনতাইকারীরা অটোরিকশা থামিয়ে চালককে চাপের মুখে ফেলে ছিনতাইয়ের চেষ্টা করে। সেই বিশৃঙ্খলার মধ্যেই ঘটে যায় ভয়াবহ অপরাধ। শাহাদাতকে নির্মমভাবে হত্যা করা হয় বলে ধারণা স্থানীয়দের। দিন দুপুরে ঘটে যাওয়া এই ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের আহাজারি, গ্রামের মানুষের ক্ষোভ আর আতঙ্ক সব মিলিয়ে আমিরগঞ্জ এখন অস্থির হয়ে উঠেছে। মানুষ বলছে, একটা ছেলের জীবন কি এভাবে শেষ হয়ে যাবে? অপরাধীরা কখনোই বিচার ছাড়া ঘুরে বেড়াতে পারে না। এ ধরনের ঘটনা বারবার প্রমাণ করে রাস্তাঘাটে নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। প্রশাসন আর আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত তদন্ত, অপরাধীদের গ্রেফতার এবং কঠোর শাস্তির দাবি জানাচ্ছে স্থানীয়রা। শাহাদাতের মতো আর কোনো শিশুকে যেন এভাবে প্রাণ হারাতে না হয়, এই হোক আমাদের সকলের প্রত্যাশা।